আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে দেখাবো আপনি কিভাবে বাংলাদেশের জনপ্রিয় ব্যাংক জনতা ব্যাংক জনতা ব্যাংকে কিভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন আপনি আপনার মোবাইল দিয়ে ঘরে বসে দেশ অথবা প্রবাস থেকে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন, এবং যারা আমাদের ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। তো জনতা ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে জনতা ব্যাংকের অ্যাপ্লিকেশন ই জনতা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। তো আপনি চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে লিখবেন ই জনতা, ই জনতা সার্চ করলে আপনি পেয়ে যাবেন ই জনতা অ্যাপ্লিকেশনটি। এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি এখানে ওপেনে ক্লিক করে দেবেন। তো ওপেন ক্লিক করার পরে আপনার অ্যালাউ চাইবে, পারমিশন চাইবে, আপনারা দিয়ে দিবেন। তো এরপর আমি চলে আসবো, দেখতে পাচ্ছেন ইন্টারফেসে। এখানে থেকে কিন্তু আমি এটা বাংলা করতে পারবো, রাখতে পারবো, ইংলিশও রাখতে পারবো। তো আমার যেহেতু এখানে বাংলাটাই ঠিক মনে হচ্ছে, তো আমি এখানে বাংলা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে সাইন আপ ক্লিক করে দেব। তো সাইন আপ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে নামের প্রথম অংশ, তার নিচে দেখতে পাচ্ছেন নামের শেষের অংশ, তার নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তার নিচে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড লিখুন, পাসওয়ার্ড নিশ্চিত করুন। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেই পাসওয়ার্ডটা দিবেন। আর পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মিক্স করে দিতে হবে, বড় ছোট মিলিয়ে মিনিমাম আপনাকে এখানে আট সংখ্যা হতে হবে। তো এরপর আমি এখানে তাদের টার্মস এন্ড কন্ডিশনে টিকমার্ক দিয়ে নিবন্ধন ক্লিক করে দেব। তো এরপর আপনি এখানে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি এখানে লিখে দিবেন। আমার যেহেতু এই মোবাইলের ভিতরেই সিমটা আছে, সেক্ষেত্রে আমি এখানে অ্যালাউ ক্লিক করে দিচ্ছি। এরপর আপনি এখানে দেখতে পাবেন আপনি একটা ইউজার দেওয়া হবে। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এটা হাইড করে দিয়েছি। তো এরপর আমি এখানে লগ ইন ক্লিক করে দেব। এরপর আমাকে যে ইউজারটা দেওয়া আছে সেই ইউজারটা আমি এখানে লিখে দেব এবং আমি যে পাসওয়ার্ড সেট করেছি আট সংখ্যার সেই পাসওয়ার্ডটি এখানে লিখে দেব। এরপর আমি এখানে লগ ইন ক্লিক করে দেব। গাইস, এরপর দেখতে পাচ্ছেন এখানে ইমেল যাচাই করুন। আমি যেহেতু এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়েছি, সেই ইমেলে কিন্তু তারা একটা ওটিপি পাঠিয়েছে, সেই ওটিপি এখানে লাগবে। সেক্ষেত্রে আমি এখানে যাচাই করুন অপশানে ক্লিক করে দেব। তো যাচাই করুন অপশন দেখতে পাচ্ছেন এখানে ওটিপি চাচ্ছে। তো আমি এখানে চলে যাচ্ছি আমার ইমেল চেক করার জন্য।
তো আমি ইমেল থেকে আমার ওটিপি নিয়ে এখানে আমি বসিয়ে দেব। তো ওটিপি দেওয়ার পর আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেব। তো সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতেই পারছেন এখানে ইমেল সফলভাবে যাচাই করা হয়েছে। এরপর আমি এখানে ঠিক আছে অপশানে ক্লিক করে দেব। গাইস, আপনার যদি জনতা ব্যাংকের আগের অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সংযোজন, এখানে ক্লিক করে দিবেন। আর যদি আপনি নতুন অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে আপনি এখানে হিসাব খোলা এই অপশানে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি করব সেক্ষেত্রে আমি এখানে হিসাব খোলা এই অপশানে ক্লিক করে দেব। এরপর দেখতে পাচ্ছেন এখানে আমাকে নিয়ে আসবে এই অপশানে। এখান থেকে দেখাচ্ছে আমার কি কি ডকুমেন্টস লাগবে। এখানে আমার এনআইডি কার্ডের প্রয়োজন হবে, আমার সিগনেচার করে একটা পেপার লাগবে, হোয়াইট পেপারের মধ্যে সিগনেচার করা থাকতে হবে, সেই পেপারের ছবি তুলে আপলোড করতে হবে এবং আমার ঠিকানা তথ্য ভালো দিতে হবে, আমার নমিনি এনআইডি কার্ডের ছবি লাগবে, তারপর নমিনির ছবি লাগবে, নমিনির স্বাক্ষর লাগবে এবং শাখা বা ব্রাঞ্চ নির্বাচন করতে হবে। তো গাইস, এরপর আমি এখানে দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশন, এই নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো নেক্সট ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে জাতীয় পরিচয় পত্র অর্থাৎ আমার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। তো দেখতে পাচ্ছেন উপরে এখানে আমার এনআইডি কার্ডের সামনের পেজের ছবি এবং নিচে আমার এনআইডি কার্ডের পিছনের পেজের ছবি তুলে আপলোড করতে হবে। তো এগুলো আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং স্বাক্ষর, এখানে আমার ছবি তুলতে হবে এবং তার নিচে দেখতে পাবেন আমার স্বাক্ষর। আমার এক একটা কাগজে আগেই সাইন করে রাখতে হবে সাদা কাগজের মধ্যে, এরপর সাইনটা ছবি তুলে নিতে হবে। তো আমি এখানে ক্যামেরা এখন ক্লিক করে দিচ্ছি। তো ছবি বা সেলফি তোলার সময় এখানে তারা কিছু নির্দেশনা দেবে। এখানে আমাকে ডান দিকে বাম দিকে মনে করতে হবে, উপর নিচে করতে হবে এবং চোখের পলক ফেলতে বলবে এবং স্মাইল করতে হবে বলবে, হাসতে বলবে। এরপর অটোমেটিক ছবিটি তারা নিয়ে নেবে। তো এরপর আমাকে একটা সাদা পেপারের মধ্যে সাইন করে সেই ছবিটা তুলে নিতে হবে। তো আপলোড করার পর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এনআইডি কার্ড থেকে সকল তথ্য এখানে চলে আসছে অটোমেটিক ভাবে। এটা নির্বাচন সার্ভার থেকে এখানে এনআইডি কার্ডের যে সার্ভার আছে সেখান থেকে সব নিয়ে আসছে। এগুলো আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বোঝানোর চেষ্টা করবেন, কারণ এখানে আমার প্রাইভেসির ব্যাপার আছে। তো গাইস, এরপর আমাকে এখানে দেখতে পারছেন এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডারে ক্লিক করে মেল না ফিমেল, আমি শিরোনাম মেয়ে, এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে ম্যারেজ স্ট্যাটাস, আপনি বিবাহিত নববিবাহিত, এটা এখান থেকে সিলেক্ট করতে হবে।
তো তার নিচে দেখতে পাবেন এখানে প্রফেশন, আপনার পেশা, আপনার কি পেশা, আপনি কি কাজ করেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো এরপর আপনি দেখতে পাবেন নিচে আপনি কি সার্ভিস করেন নাকি বিজনেস করেন, তো এখান থেকে আপনি আপনি যেটা করেন এটা সিলেক্ট করে দেবেন। আমি এখানে সার্ভিস সিলেক্ট করে দিচ্ছি। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে এনআইডি ইস্যু ডেট। আপনি এনআইডি কার্ডের যে কবে ইস্যু করা হয়েছে সেটা কিন্তু আপনার এনআইডি কার্ডের পিছনে লেখা থাকে, সেটা আপনি এখানে লিখে দিবেন। তো আপনি যদি এনআইডি কার্ডের পিছনে খুঁজে না পান, আপনি যদি এটা ভুলে যান তাহলেও কোনো সমস্যা হবে না, তো চাইবেন এটা সঠিক দেওয়ার জন্য। এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কাস্টমার পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, আমার এখান থেকে বিভাগ সিলেক্ট করতে হবে। এখানে আপনার বিভাগ যেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখানে আমার বিভাগ সিলেক্ট করে দিচ্ছি। বিভাগ সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে উপজেলা, এখান থেকে আপনি কোন উপজেলা আছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার মতো করে সিলেক্ট করে দিচ্ছি। তো তার নিচে দেখতে পাবেন থানা, থানার পোস্টাল কোড। গাইস, আপনার পোস্টাল কোডটা কিন্তু আপনার এনআইডি কার্ডের পিছনেই পেয়ে যাবেন। আপনি যদি কনফিউজ থাকেন তো আপনি কিন্তু আপনার এনআইডি কার্ডের পিছনের সাইডে দেখতে পারেন যে পোস্ট বক্স বা পোস্টাল কোডটা কোথায় আছে। এরপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আমাকে সিলেক্ট করতে হবে। আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটোই একই থাকে তাহলে আপনি একইভাবে দিয়ে দিবেন। আর আপনি যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার বাড়ি যদি গ্রামে হয়, আপনি ঢাকা বা কোথাও যদি চাকরি করেন, সেক্ষেত্রে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস পরিবর্তন করে দিতে হবে। আপনি যেখানে আছেন, যে জায়গায় আছেন সেই জায়গার অ্যাড্রেসটা এখান দিয়ে দিবেন। তো এখানে আপনি আপনার মতো সবগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো গাইস, এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার নমিনি, আমি যাকে নমিনি দিচ্ছি তার সেই নমিনির এনআইডি কার্ডের সামনের পেজের ছবি উপরে দিতে হবে এবং নিচে এনআইডি কার্ডের পিছনের পেজের ছবি তুলে দিতে হবে। তো ছবি দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো গাইস, এরপর দেখতে পাচ্ছেন এখানে নমিনির ফটো লাগবে এবং নিচে একটা সাদা কাগজ সাইন করা নমিনির সিগনেচার লাগবে। তো গাইস, এরপর আমি এখানে ক্যামেরা আইকনে ক্লিক করে নমিনির ছবি তুলে নেব। এরপর এখানে দেখতে পাচ্ছেন নমিনি একটি সাদা কাগজে সিগনেচার সাইন করে আমি সেই পেপারে ছবি তুলে নেব। তো ছবি তুলে নেওয়ার পর আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব।
এরপর নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে নমিনির বেসিক ইনফরমেশন, এখানে অনেক কিছু অটোমেটিক চলে আসবে এনআইডি সার্ভার থেকে, এবং যেগুলো আসবে না সেগুলো আপনি এখান থেকে পূরণ করে নেবেন। আমি এখানে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো হাইড করে দিয়েছি। দেখতে পাবেন নমিনির সাথে আপনার রিলেশন, আপনার সম্পর্ক কি, নমিনি পুরুষ না মহিলা, এবং শেয়ার এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিবেন, যাকে দেন না কেন এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিবেন, আপনার অবর্তমানে যেন টাকার মালিক সেই হতে পারে। তো এরপর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ অ্যান্ড অ্যাকাউন্ট টাইপ, এখান থেকে তো এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট বা জেলা, এখান থেকে আমার জেলা সিলেক্ট করতে হবে। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর দেখতে পাবেন এখানে ব্রাঞ্চ সিলেক্ট করতে বলবে। আপনি ওই ডিস্ট্রিক্টের কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। পরে দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট ক্যাটালগ, আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। ক্যাটালগ, ক্যাটালগ কিন্তু এখানে একটাই দেওয়া আছে, সেখানে সেভিং ডিপোজিট ইন্ডিভিজুয়াল, তো এটাই এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে প্রাইভেট অ্যাকাউন্ট। এরপর আপনি এখানে দেখতে পাবেন নিচে প্রিভিউ একটা অপশন আছে, আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আমার অ্যাকাউন্টের সকল তথ্য, সকল ডকুমেন্ট এখানে দেখাবে। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে সকল ডিটেল দেওয়া আছে। এরপর আমি এখানে নিচে এসে তাদের টার্মস এন্ড কন্ডিশনে টিকমার্ক দিয়ে সাবমিট ক্লিক করে দিব। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে কিন্তু আমার একটা অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখানে তার একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, তো আপনারা দেখাতে পারছি না যে আমার সেফটির জন্য, আপনারা দয়া করে বুঝার চেষ্টা করবেন। আপনাদের এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবে এবং আপনার মোবাইলে এবং ইমেলও দিয়ে দিবে। তো এক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে। এখানে কিন্তু আমার ইমেলের মধ্যে যে একটা ডকুমেন্ট দেওয়া দেওয়া হয়েছে, একটা ফাইল দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমাকে ডাউনলোড করে প্রিন্টিং করে কিন্তু আমাকে যেভাবে হোক ব্রাঞ্চে পাঠিয়ে দিতে হবে, অন্যথায় আমি ট্রানজেকশন করতে পারবো না, আমার অ্যাকাউন্টটা চালু থাকবে। আপনি যদি প্রবাসে থেকে থাকেন সেক্ষেত্রে আপনি সাইন করে বা কারো মাধ্যমে, অথবা আপনি যদি ব্যাংকের কারোর সাথে যোগাযোগ করতে পারেন সেক্ষেত্রে তাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন যদি আপনি প্রবাসে থেকে থাকেন। আর আপনি যদি দেশে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ব্রাঞ্চে গিয়ে এগুলো জমা করে দিতে হবে। আপনার অ্যাকাউন্টটা সচল থাকবে। এখানে আপনি যদি ডকুমেন্টগুলো জমা না করেন সেক্ষেত্রে আপনি টাকা ঢোকাতে পারবেন, কিন্তু টাকা বের করতে পারবেন না। তো গাইস, আপনি যখন প্রথমবার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি যখন কোনো একটা অপশানে ক্লিক করতে যাবেন সেক্ষেত্রে হয়তো আপনি দেখাবে এটা এখন পিন সেট করার জন্য। তো এখানে আপনি এই অ্যাপটি লগ ইন করার জন্য একটা পিন সেট করে দিবেন, ছয় সংখ্যার পিন, যাতে আপনি যখনই এই অ্যাপটি লগ ইন করবেন সে সময় আপনি ছয়টি সংখ্যার পিন, আপনি সেই ছয় সংখ্যার পিন দিয়ে লগ ইন করতে পারেন। আপনি নাম্বারগুলো এইভাবে দিবেন না, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে নাম্বারগুলো আগে পিছিয়ে করে এলোমেলো করে দিবেন। উপরে যেই পিন নাম্বার দিবেন, যে ছয় সংখ্যা দিবেন, নিচে সেম ছয় সংখ্যা দিয়ে এখানে এখানে সেট পিন ক্লিক করে দিবেন।
তো এরপর দেখতে পাবেন এখানে আপনার পিনটা সেট হয়ে গেছে। এরপর আপনি যখন অ্যাপটি লগ ইন করবেন সেক্ষেত্রে আপনি পিনটা দিয়ে লগ ইন করতে পারবেন, কোনো পাসওয়ার্ড দরকার হবে না, কোনো ইউজার পাসওয়ার্ড লাগবে না, শুধু পিনটা দিলে আপনি লগ ইন করতে পারবেন। এখানে কিন্তু বেশ কিছু ভালো ফিচার অ্যাড করা হয়েছে। আপনি বিকাশ নগদে টাকা ট্রান্সফার করবেন, ফান্ড ট্রান্সফার করবেন, বেশ কিছু ইম্পর্টেন্ট যেগুলো ফান্ড ট্রান্সফার আছে সবগুলো অ্যাড করা হয়েছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনার উপকার হয়ে থাকে সেক্ষেত্রে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।